আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো দেখতেই পাচ্ছেন একটা খুব ডিপ কালারের মধ্যে লাইট কালারের কাজ কিভাবে করা হচ্ছে। ডিপ কালার ব্লকের মধ্যে আসলে ডিপ কালারের মধ্যে লাইট কালার, তারপর লাইট কালারের মধ্যে ডিপ কালারই ভালো লাগে, এছাড়া অন্যান্য কিছু ভালো লাগে না। আর আমরা একটু সবসময় সেলফ দেওয়া দিতে পছন্দ করি, যেমন এটা ডিপ বেগুনি, এখানে আমরা লাইট বেগুনি কাজ করছি, মানে এ ধরনের দিতে বেশি পছন্দ করি। জাস্ট এটার ড্রেসটা আমি একটু দেখাই। এই যে এই যে ড্রেসটা অসম্ভব সুন্দর হয়েছে। এই যে হুম এগুলো আবার লাইট কালার উপর ডিপ কালারের জলছাপ। তো আমাদের কারখানা হচ্ছে জিসি মোড়, আমাদের কারখানা হচ্ছে টেক্সটাইল চট্টগ্রাম। এই যে এগুলো সব ডেলিভারির জন্য রেডি হয়েছে, এগুলো আমি ফটোগ্রাফি করেছি। এই যে এগুলো ফটোগ্রাফি করেছি, এগুলো সব ডেলিভারির জন্য রেডি হয়েছে। তো এই যে এগুলো ডেলিভারিতে যাবে। তো আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করে করিয়ে নিতে পারেন। আমাদের আমার একটা ট্রেনিং সেন্টার আছে জিসিমো সেন্টার প্লাজার পাশে, নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের পাশে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।